আশ্বিনের শারদপ্রাতে মহালয়ার শুভ আরম্ভ অনুষ্ঠানে আমরা ঢাকেশ্বরী মন্দিরে অংশগ্রহণ করতে পারি, তাই সামিল হতে পারে নিজেকে অনেক ধন্য মনে করছি। মহালয়া মানে হচ্ছে বাঙালি বা আমাদের কাছে ছোটোবেলা থেকে সেই রেডিওতে শুনে আসা সেই পাঠ ধ্বনি, এগুলো হচ্ছে একটা অন্যরকম আমেজ কাজ করে। তো সেখানে হচ্ছে এখানে ঢাকের এগুলা শুনছিলাম। এত সুন্দর মনোমুগ্ধকর ঢাকের আওয়াজ, যেন একদম পুজো পুজো একটা সময় চলে এসেছে। মহালয়ার মাধ্যমে আমাদের হচ্ছে পুজোর সূচনা শুরু হয়ে যায়। তো সেখানে হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরে এখানে অনেক সুন্দর অনুষ্ঠান হয় প্রতি বছরই। সকাল সকাল যেতে পারলে আপনি হচ্ছে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা সামনে বসে থেকে দেখতে পাবেন। আমরা যেহেতু একটু লেট করে গিয়েছিলাম, তাই আমরা দাঁড়িয়ে দেখছিলাম।
পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরী সঞ্জীবন।
আর এখানে কপিরাইট ইস্যু থাকার কারণে আমি হচ্ছে ভিডিওগুলো মিউট করে দিচ্ছি। তো ঢাকেশ্বরী মন্দিরে মহালয়ার এমন অনুষ্ঠান, তারপর হচ্ছে রমনা কালী মন্দিরে অনুষ্ঠান হয়ে থাকে। আমরা ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছিলাম সকাল সকাল, প্রায় সেখানে 5টা থেকে অনুষ্ঠান শুরু হয়ে যায়, 7টার মধ্যে শেষ হয়ে যায়।
কায়ামন্দিতা শ্যামল মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
তারপর হচ্ছে প্রসাদ বিতরণ করা হয়।
আদিচিন শক্তি রূপিণী বিশ্বজননী সরস্বতী বন্দিতা প্রতিমা মন্দির মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভগবতী মহাদেবী মহাসুরী প্রকৃতিস্তম্ভী সর্বৈশ্য়া গুণত্রয় বিভাবিনী কালরাত্রির মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা ত্বং শ্রীশ্বরীশ্বরী ত্বং বিশ্ববুদ্ধির্ভুবনা সুবলা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্ত্বং শান্তিঃ সখান্তিরেব চ দর্গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বানুভূষণী ভূরিগায়ুধা সৈম্যা সৈম্যতরা শেষ সৈম্যস্তুতি সুন্দরী বরা।
আর ঢাকেশ্বরী মন্দিরের এই মহালয়া অনুষ্ঠান শুধু আমাদের এখনকার সময় না, সেই ছোটোবেলা থেকেই হচ্ছে ঘুম ভাঙতো হচ্ছে মহালয়ার আর সেই অনুষ্ঠানের আওয়াজ শুনে বাড়িতে একটা হট্টগোল শুরু হয়ে যেত যে সবাই মিলে মহালয়ার অনুষ্ঠান দেখব। সবাই ছোট বড় সবাই আমরা অপেক্ষা করে বসে থাকতাম যে ভোরবেলায় আমাদেরকে হচ্ছে মহালয়ার অনুষ্ঠান দেখবো, টিভিতে বলেন রেডিওতে বলেন। সেই সময়ের একটা অন্যরকম আবেগ কাজ করে। আর আজকে যখন, আজকে না, আর যখন আমি প্রায় ঢাকায় এসেছি, প্রায় বছরই আসার ট্রাই করেছি, যতবার ঢাকায় থেকেছি মহালয়া অনুষ্ঠান দেখার জন্য, এটা যেন একদম মনে হয় যে নিজ চোখে হচ্ছে মহালয়া অনুষ্ঠানের অংশ হতে পেরে আসলে যে আসলে অনেক বেশি অনুভূতি, যেটা মুখে প্রকাশ করার মতো না। দেবী আরাধনার পরেই শুরু হয়ে গেল নৃত্যানুষ্ঠান। কিছু বাজলো তোমার আলোর বেনু, শারদ প্রাতে, এগুলা দিয়ে হচ্ছে নৃত্যানুষ্ঠান হচ্ছিল। ওনাদের এক্সপ্রেশন এত সুন্দর, আপনি সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। একদম মনে হচ্ছে আপনি মানে এখানে উপস্থিত থেকে এত সুন্দর একটা অনুষ্ঠান নিজ চোখে না দেখলে, আমি যতটুকু সম্ভব পেরেছি আমি ভিডিও করার ট্রাই করেছি আপনাদের বোঝার স্বার্থে। আর এখানে আমার ইচ্ছা করলেও হচ্ছে আমি কপিরাইট ইস্যু থাকার কারণে আমি সাউন্ডটা অ্যাড করতে পারছি না। আর এই তো হচ্ছে মহালয়া অনুষ্ঠানে আপনারা প্রতি বছরই এখানে যাবেন আশা করি। আর যাদের যাদের অনুষ্ঠান কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন।
মহালয়ার এই অনুষ্ঠানগুলো আসলে খুবই সুন্দর হয়। মা দুর্গার আগমন, সেখানে হচ্ছে একটা মন্দির প্রাঙ্গণে এত সুন্দর একটা অনুষ্ঠান, যেটা হচ্ছে আপনি নিজ চোখে না না দেখলে আসলে বিষয়টা আপনার কাছে মানে মনোমুগ্ধকর মনে হবে যেন কোথায় যেন কম কম দেখা যাচ্ছে যে আমি বাড়িতে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে সবাইকে দেখাচ্ছি। এই মুহূর্তগুলো আসলে অন্যরকম। আমরা বরাবরই টিভিতে দেখে আসা লোক, তারপর হচ্ছে ছোটোবেলায় রেডিওতে শুনে আসা হচ্ছে আমরা, আর যখন সেটা সামনে থেকে দেখতে পাচ্ছি তার আনন্দটা আসলে অনেক বহুগুণে বেড়ে যায়। আর এবার হচ্ছে সাথে মা ছিল, তো মাও এগুলা দেখছিল আর বলছিল যে এত সুন্দর। সেই মুহূর্তটা আসলে অনেক সুন্দর লাগছিল যে একসাথে সবাই মিলে এখানে মহালয়া অনুষ্ঠানটা দেখতে পাচ্ছিলাম। আবার হচ্ছে সবাই তো একসাথে দেখতেও পাচ্ছিলাম না, কারণ বাড়িতেও ছিল। বাড়িতে সবাই হচ্ছে ভিডিও কলের মাধ্যমে, তারপর হচ্ছে টিভিতে দেখছিল। আমরা যোগাযোগ করছিলাম, সকালবেলা ভোরে ডেকে দেওয়ার একটা ব্যাপার থাকে, সেগুলো আসলে এখন অনেক মিস করি। সেই মহালয়ার অনুষ্ঠানে শুনতে শুনতে ঘুম ভাঙা, তারপর হচ্ছে সবাই একসাথে মহালয়া দেখা, সেটা হচ্ছে এখনও বাড়িতে গেলে সম্ভব হয়। আর বাড়িতে যাওয়া হয় না। যাই হোক, এবার হচ্ছে আমরা এখানে ঢাকায় দেখছি, বাড়িতেও যাব। তো মহালয়া অনুষ্ঠান ঘিরে কার কার ছোটোবেলার কী কী হচ্ছে স্মৃতি মনে পড়ে সেটা হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন। আর ঢাকেশ্বরী মন্দিরে এটা হচ্ছে প্রতি বছরই হয়ে থাকে। আর সেখানে হচ্ছে এই নৃত্য অনুষ্ঠানগুলা এত সুন্দর, এত সুন্দর, আপনি নিজে না চোখে দেখলে বুঝতে পারবেন না। আর আপনি এখানে আমরা যেতে যেতে প্রায় 6টা বা 5:30টার মতো বেজে গিয়েছিল। তারপর আমরা গিয়ে এত পরিমাণ মানুষ, আমরা দাঁড়ানোর জন্য জায়গা পাচ্ছিলাম না, এমন হচ্ছে পরিস্থিতিটা হচ্ছিল। দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণ মানুষ এখানে, মানে সবাই হচ্ছে জড়ো হয়েছে মহালয়ার সেই পুণ্যতিথির পুণ্যতিথি একটু সামিল হওয়ার জন্য। তারপর হচ্ছে প্রসাদ হিসেবে আমরা খিচুড়ি পেয়েছিলাম, অন্যান্য বা লুচি এগুলা হচ্ছে করে থাকে ওনারা। তো ঢাকেশ্বরী মন্দিরে এই মহালয়া অনুষ্ঠান ঘিরে কার কার কেমন স্মৃতি রয়েছে কমেন্ট করে জানাতে পারেন। খুব সুন্দর লাগছিল অনুষ্ঠান, আয়োজন, মালা সব কিছুই। আর সামনের বছরের এবছরের পূজা যেমন সবাই যেন খুব আনন্দে বা শান্তিতে কাটাতে পারি সেই হচ্ছে প্রার্থনা করি। এভাবে যেন প্রতিটা ধর্মেই যেন সবাই যেন শান্তিপূর্ণভাবে তাদের ধর্মীয় কাজগুলো করতে পারে, এই আশাই রাখি সবার কাছে। তো কেমন লাগলো জানাবেন। আর মোটামুটি ভিডিওটা অনেকটা বড়ই করেছি, যতটুকু সম্ভব আপনাদের সাথে দেখানোর ট্রাই করেছি। খুব একটা এডিট করারও সময় পাইনি, জাস্ট আমি সবগুলো একসাথে করে আমি এখানে অ্যাড করেছি। এখানে হচ্ছে মা দুর্গার যখন হচ্ছে প্রথমে ওনার দর্শন আসলো, যেমন মনে হচ্ছিল যে আসলে মা দুর্গাকে দেখছি এমন লাগছিল। ওনাদের এক্সপ্রেশনগুলো এত সুন্দর, চারপাশে সাউন্ড, তারপর হচ্ছে সবাই যেন একসাথে আমরা একটা অন্যরকম মুহূর্তে সাক্ষী হচ্ছি, ভালো লাগছিল এক কথায়।
মূর্তিতে হিমাচল দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকপাণি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ বর্ণ, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার, সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রাণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন।
ॐ नमो देव्यै महादेव्यै शिवा वै सततं नमः। नमः प्रकृतभद्रा वै नियता प्रणतास्मतां रुद्रा वै नमनित्याय गौर्यै धात्रै नमो नमः। ज्योत्स्ना वै चन्दुरूपिण्यै सुखा वै सततं नमः। कल्याणै प्रणता वृद्धै सिद्धै कुर्मो नमो नमः। नो वृत्तै भूभृतमलक्ष्मै शर्वण्यै ते नमो नमः। दुर्गा वै दुर्गपारा वै सारा वै सर्वकारिण्यै ख्यात्यै तथैव कृष्णा वै धूम्रा वै सततं नमः। अति स्वैम्यातिरुद्रा वै नतास्तस्यै नमो नमः। नमो जगत्प्रतिष्ठा वै दिव्यकृत्यै नमो नमः। या देवी सर्वभूतेषु विष्णुमायेति शवदिता नमस्ते अस्यै नमस्ते अस्यै नमस्ते अस्यै नमो विधीयते। नमस्ते अस्यै नमस्ते अस्यै नमस्ते अस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्ते अस्यै नमस्ते अस्यै नमस्ते अस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता नमस्ते अस्यै नमस्ते अस्यै नमस्ते अस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु क्षुधारूपेण संस्थिता नमस्ते अस्यै नमस्ते अस्यै नमस्ते अस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु छायारूपेण संस्थिता नमस्ते अस्यै नमस्ते अस्यै नमस्ते अस्यै नमो नमः। या देवी দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তে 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তে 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা নমস্তে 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা নমস্তে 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তে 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তে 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তে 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তে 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 নমো নমঃ। ইন্দ্রিয়াণামধিষ্ঠাত্রী ভূতাংশাখিলেশিয়া ভূতেষু সততং তস্যৈ ভক্তিদেব্যৈ নমো নমঃ। চিতিরূপেণ ইয়া কৃষ্ণ মেতদবপ্রস্থিতা জগৎ নমস্ত্যস্যৈ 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 নমো নমঃ।
দশমী শুরু হয়ে গেছে।
এদের হয়েছে, আমাদের হয় নাই।
হ্যাঁ, আমাদের শুরু হবে।
আজকে মহালয়ায়।